মোহতারাম, নতুন বাংলাদেশে অনেক কিছুই ভালো লাগতেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো লাগতেছে না। একজন লিখেছেন আর কি, চুরিটা মনে হচ্ছে কমে নাই। আবার লিখছেন রাস্তায় জ্যাম বেড়ে গেছে। আবার লিখছেন যে 2 দিন পর পর শাহবাগে আন্দোলন হচ্ছে, এদের ব্যাপারে কি কিছু করা যায় না? আবার লিখেছে ছাত্রদের দিয়ে কি দেশ চালানো সম্ভব? ইসলামিক স্কলার বা আলেম হিসাবে আপনারা কি মনে করেন? এ জাতির আবেগ বেশি তো অস্থিরতাও বেশি ভাই, অস্থিরতা খুব বেশি। আমার কাছে মনে হয় যে ছাত্র ভাইদের কিছু গজারি লাঠি নিয়ে শাহবাগটাকে ঘিরে রাখা উচিত। 1-150 পোলাপানের অলওয়েজ উদ্দেশ্য ছাড়া আসবি তো উড়াধুরা মায়ের, এই মেডিসিনটা ব্যবহার করা উচিত। যেখানে 15-16 বছর এতদিন কিছু করতে পারলো না, আর তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এরা এসেছে, ছাত্ররা নতুন করে সব কিছু শুরু করতেছে, 16 দিন 17 দিন 20 দিনও হয় নাই, এখনই দেশটাকে একেবারে সোনায় মোড়ায় ফেলতে চাচ্ছে। শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু একটু সময় দেওয়া উচিত। হ্যাঁ, তারপরে যখন দেখবেন যে পদস্খলন ঘটে গেছে, আপনি আপনার সিদ্ধান্ত নেন, কারণে অকারণে, কোনো কারণ নাই। এই যে রাস্তাঘাটে যে রিক্সাওয়ালারা রিক্সা চালাচ্ছে, অবশ্যই তাদের অধিকার আছে, আপনি পায়ের রিক্সা চালান, কোনো ক্ষতি হবে না। কিন্তু মেশিনের এই যে রিক্সা যখন হাইওয়েতে চালানো হয়, রিক্সাওয়ালা কিন্তু জানে না যে গাড়ির স্পিডের সাথে তার স্পিডটা কিন্তু একরকম থাকে না। অ্যাক্সিডেন্ট হলে প্রাইভেট কারের আগে কিন্তু মরবে সে। তো তার সেফটির জন্য যদি এই রিক্সাকে হাইওয়ে থেকে নিচে নামানো হচ্ছে, ও মনে করতেছে তার অধিকার হরণ করা হচ্ছে। একটু আকল খাটাইতে হবে ভাই, একটু আকল খাটাইতে হবে। 2 নম্বর বিষয় বলেন, চুরি কমছে না, তো চুরি করতেছে কে? চুরি করতেছে কে? যদি বলেন ছাত্ররা কি চুরি করতেছে? না, ছাত্র কখনো চুরি করতে পারে না, চোর ছাত্রের ভান করতে পারে। বুঝেন নাই কথা? ছাত্র কখনো চুরি করতে পারে না, চোর ছাত্রের ভান করতে পারে। মসজিদের মুসল্লি হয়ে জুতা চোর ঢুকে, মুসল্লি কখনো জুতা চুরি করতে পারে না, বরং জুতা চোর মুসল্লির ভান ধরে টুপি পরে। তো দেশে চুরি কমছে না, ডাকাতি কমতেছে না, ছিচকে চোর, আন্তর্জাতিক চোর, জাতীয় পর্যায়ের চোর, এলাকা ভিত্তিক চোর, মাতবরি চোর, চেয়ারম্যানই চোর, মেম্বারি চোর, সারা জীবন এভাবে খাইছে। এখন কি হুটহাটে অভ্যাস পরিবর্তন হবে? তাহলে কি করতে হবে? আইনের শাসন লাগবে। আমি ছাত্র ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা ও ডক্টর ইউনূস সাহেব তো নিজেই বলেছেন যে আমার নিয়োগকর্তা হচ্ছে ছাত্র ভাইরা। একটা কথা আপনাদেরকে বলি, দেশের মধ্যে গ্যারেন্টি দিলাম চুরি বন্ধ হয়ে যাবে, রাতারাতি এক রাতে চুরি বন্ধ হয়ে যাবে, খালি একটা আইন আপনারা পাশ করেন। বিচার মানে দরকার হয় আপনারা একেবারে কোর্ট পর্যন্ত নিয়ে যান, যে আর যাই হোক আমরা পরীক্ষামূলকভাবে একটা আইন কোরআন অনুযায়ী আমরা করতেছি, যে চুরি করার পরে যখন প্রমাণ হবে আমরা কবজি থেকে হাত কেটে দেব, হাত কেটে দেব।
এই আইনটা করেন আপনারা, দেখেন রাতারাতি সব চেঞ্জ হয়ে যাবে, রাতারাতি।
এই আইনটা করেন আপনারা, রাতারাতি সব চেঞ্জ হয়ে যাবে, রাতারাতি।
আর একটা কাজ আছে, শুধু কাটলেই হবে না, কিন্তু আদালত সিদ্ধান্ত দিবে যে এখন থেকে চুরি করলে তার হাত কেটে ফেলা হবে কোরআনের আইন অনুযায়ী।
আর একটা কাজ আছে, কাটলেই হবে না, কিন্তু আদালত সিদ্ধান্ত দিবে এখন থেকে চুরি করলে তার হাত কেটে ফেলা হবে কোরআনের আইন অনুযায়ী।
একটা চোরকে নিয়ে যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে একেবারে জিরো পয়েন্টের ফাঁকা জায়গাটার উপরে ঝুলাইয়া অথবা রাইখা হাতটাকে গরু কোবায় যেই জায়গাটায় রাইখা আর কি, ওই তক্তার উপরে রাইখা আর একটা কোপ দিয়া হাতের কবজি থেকে কাইটা দেন।
একটা চোরকে নিয়ে যায় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে একেবারে জিরো পয়েন্টের ফাঁকা জায়গাটা ঝুলাইয়া অথবা রাইখা হাতটাকে গরু কোবায় যে জায়গাটায় রাইখা আর কি, রাইখা আর একটা কোপ দিয়া থেকে কাইটা বলেন আর আমার মিডিয়াগুলো আছে ইনশাআল্লাহ, তারাও থাকবে, স্যাটেলাইট চ্যানেলগুলো থাকবে।
সমস্ত চ্যানেলগুলোকে বলেন লাইভ করতে, আর আমার মিডিয়াগুলো আছে ইনশাল্লাহ, তারাও থাকবে ওখানে, স্যাটেলাইট চ্যানেলগুলোও থাকবে ইনশাল্লাহ। এক চোরের যদি এভাবে হাত থেকে কবজিটাকে আলাদা করে ফেলা হয়, বিশ্বাস করেন বাংলাদেশে চুরি তো দূরের কথা, স্বর্ণকারের স্বর্ণের দোকানের দিকে বাঁকা চোখে তাকানোর সাহসও পাবে না।
এক চোরের যদি এভাবে হাত থেকে আলাদা করে ফেলা হয়, বিশ্বাস করেন বাংলাদেশের দূরের কথা, স্বর্ণকারের স্বর্ণের দোকানের দিকে বাঁকা চোখে তাকানোর সাহস পাবে।
কিন্তু এটা করবে কে?
এটা করবে করবে না তো, করলেই তো চোরগুলো ধরা খেয়ে যাবে।
করবে না তো, করলেই তো চোরগুলো ধরা খেয়ে যাবে। আজকে আসার সময় এই গাবতলিতেও দেখলাম, শোনেন, আমরা চাঁদাবাজদের বাংলাদেশ আর চাই না।
আজকে আসার সময় এই গাবতলিতেও দেখলাম, আমরা চাঁদাবাজদের বাংলাদেশ আর চাই না।
এই বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকুক আমরা চাই না, কোনো চোর থাকুক আমরা চাই না, কোনো ডাকাত থাকুক, কোনো ধর্ষণকারী থাকুক আমরা চাই না।
এই বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকুক আমরা চাই না, ডাকাত থাকুক, ধর্ষণকারী থাকুক আমরা চাই না।
ছাত্র ভাইদেরকে বলবো, আল্লাহ তাআলা আপনাদেরকে এই জায়গাটা নিয়ে এসেছেন, যারা দায়িত্বশীল সমন্বয়ক ভাইয়েরা, আপনারা দেখেন কিছু একটা করা যায় কিনা।
ছাত্র ভাইদেরকে বলবো, আল্লাহ তাআলা আপনাদেরকে এই জায়গাটা নিয়ে এসেছেন, যারা দায়িত্বশীল সমন্বয়ক ভাইয়েরা, আপনারা দেখেন কিছু একটা করা যায় কিনা।
চুরি বন্ধ না করতে পারলে দেশটা সুন্দর হবে না।
চুরি বন্ধ না করতে পারলে দেশটা সুন্দর হবে না।
মেন হলের ঢাকনার লোভ যে জাতি সামলাইতে পারে না, কম্বলের লোভ যে সামলাইতে পারে না, সরকারি ফ্রি টিন যেটা বন্যা দুর্গত এলাকায় দেওয়া হয়েছে, এই টিনের লোভ যে সামলাইতে পারে না, সরকারি চালের লোভ যে সামলাইতে পারে না, কিভাবে দেশটা সুন্দর হবে?
হলের ঢাকনার লোভ যে জাতি সামলাইতে পারে না, কম্বলের লোভ যে সামলাইতে পারে না, সরকারি ফ্রি টিন যেটা বন্যা দুর্গত এলাকায় দেওয়া হয়েছে, টিনের লোভ যে সামলাইতে পারে না, চালের লোভ যে সামলাইতে পারে না, কিভাবে দেশটা সুন্দর হবে?
তো সুন্দর করতে হলে চুরির ব্যাপারে কঠোর হস্তে সিদ্ধান্ত নিতে হবে এবং শক্ত অবস্থানে যেতে হবে।
সুন্দর করতে হলে চুরির ব্যাপারে কঠোর হস্তে সিদ্ধান্ত নিতে হবে এবং শক্ত অবস্থানে যেতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক্ষেত্রে আমার মেয়ে ফাতেমাও যদি এরকম কোনো কাজ করত, অন্যায় করত, আমি নবী সেই ফাতেমার হাত কেটে দিতাম।
বলেছেন, এক্ষেত্রে আমার মেয়ে ফাতেমাও যদি এরকম কোনো কাজ করতো, অন্যায় করতো, আমি নবী সেই ফাতেমার হাত কেটে দিতাম।
কত বড় মারাত্মক কথা।
মারাত্মক কথা।
সুতরাং অস্থির পার্টিদেরকে বলতেছি, এত তাড়াহুড়ার কোনো কিছু নেই, ওয়েট অ্যান্ড সি, দেখেন, সময় দেন, কোথায় যাচ্ছে।
সুতরাং অস্থির পার্টিদেরকে বলতেছি, এত তাড়াহুড়ার কোনো কিছু নেই, ওয়েট দেখেন, সময় দেন, কোথায় যাচ্ছে, রাতারাতি অনেক হবে না।
রাতারাতি অনেক কিছু পরিবর্তন হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।